বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের আমি আমাদের যে যে পঞ্চ পঞ্চপল্লব, পঞ্চবান, এই যে বিভিন্ন রকম পঞ্চ মানে শব্দটা যেখানে উপ হিসেবে ব্যবহৃত হয়েছে, উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়েছে আর কি। তা আমি এক এক করে বলছি। তা আমি গুনে দেখলাম আমার খাতায় আঠাশটা লেখা আছে, হয়তো এর বেশি আরও থাকলে থাকতে পারে, কিন্তু যতটা আমার সংগ্রহে বা আমি সংগ্রহ করতে পেরেছি আমি সেগুলোই জানাচ্ছি। পঞ্চবান, পাঁচে পঞ্চবান কি কি আমি সব এইভাবেই বলে যাব। পঞ্চবান সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন, স্তম্ভন। পঞ্চগঙ্গা ভাগীরথী, গোমতী, কৃষ্ণবেণী, পিনাকিনী, কাবেরী। পঞ্চনদী কিরন্দ, ধূতপাপা, সরস্বতী, গঙ্গা, যমুনা। পঞ্চনদ ঝিলম বা বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু। এই জন্যই জায়গাটার নাম হচ্ছে পঞ্চ অব পাঞ্জাব। পাঞ্জাবের নাম এই পঞ্চ নদের থেকে। পাঁচ ফোড়ন মৌরি, মেথি, কালো জিরে, জিরে, রাঁধুনি। পঞ্চধান্য শালি, ব্রীহি, সুন, শিম্বি, ক্ষুদ্র। পঞ্চবটি অশ্বত্থ, বট, বিল্ল, আমলকি, অশোক। পঞ্চপ্রাণ, এই প্রাণায়ামের ব্যাপারে যতই বলি আমি পঞ্চপ্রাণ, তো প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। পঞ্চ মুক্তি ষষ্ঠী, সারূপ্য, শালোক, সাযুজ্য, নির্বাণ। পঞ্চতীর্থ কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস, পুষ্কর। পঞ্চতিক্ত তেতো নিম, গুলঞ্চ, বাসক, পলতা, কণ্টকারী।
পঞ্চনুন লবণ, সৌরবচল, সৈন্ধব, বিট, ঔদ্ভিদ, সামুদ্রিক। পঞ্চগুণ রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। এই পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে মাধ্যমেই আমরা এই পঞ্চরসকে গ্রহণ করি। পঞ্চগব্য দধি, দুগ্ধ, ঘৃত, গোমূত্র, গোময়। পঞ্চভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পঞ্চক কেশ বা চুল, কাঙ্গা চিরুনি, কড়া বা কাঁকন বা বালা, কৃপান বা ছুরি, আর কাশেরা, যেটা শিখদের এই পঞ্চক গ্রহণ করতে হয়। আবার দেখুন পাঁচ পাঁচ রকম এই পঞ্চ ম আছে, যেটা শাক্ত যারা, মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন। এ প্রসঙ্গে একটু বলে দিই, শাক্তরা <clears throat> মানে বর্তমান আমরা যারা এই মদ্য, মাংস এগুলোকে আমরা মৈথুন ইত্যাদিকেই মানে প্রাধান্য দিই বেশি, একটু অন্যরূপে। অর্থাৎ যোগীরা যারা এটাকে প্রচলন রয়েছে, মদ্য মাংস কিন্তু সবই আপনার শরীরে আছে, এটা ওই প্রাণায়াম করলেই আপনি মৎস্য ভোগী। এই জীবকে বলা হয় গো। একে আগেই বলেছি, খেচুড়ি মুদ্রায় যিনি থাকেন তিনি গো মাংস ভক্ষণ করছেন। শুনতে কীরকম লাগছে তাই তো? একে বলে মাংস ভক্ষণ। আর এছাড়া আরও আছে, পরে এই সম্পর্কে আলোচনা করব, ওই জন্যই বারবার বলছি সঙ্গে থাকুন। এবারে আসি পঞ্চরত্ন। নীলকান্ত, হীরক, পদ্মরাগ, মুক্তা, প্রবাল। পঞ্চশস্য ধান, যব, মাষ, তিল, মুগ। পঞ্চামৃত দধি, দুগ্ধ, ঘৃত, মধু, চিনি। পঞ্চায়ুধ মানে পঞ্চ অস্ত্র, আয়ুধ, পঞ্চ আয়ুধ অস্ত্র, তরবারি, শক্তি, ধনুক, বর্ম, পরশু বা কুঠার। পঞ্চপল্লব আম, অশ্বত্থ, বট, পাকুড়, যজ্ঞডুমুর। এই পঞ্চপল্লব এই শাক্ত পূজায়, যে কোনো পূজাতেই বিশেষ করে শক্তি পূজায় ব্যবহার হয়। এগুলো কেন? অনেক কারণ আছে। এগুলো আস্তে আস্তে সঙ্গে থাকলে আমার ইচ্ছা এগুলো সবই আমি প্রকাশ করব, এগুলো কী উপকারিতা, কেন আমরা ব্যবহার করি ইত্যাদি ইত্যাদি। হয়তো যজ্ঞ দিবস সম্পর্কে এর আগের ভিডিওতে সামান্য একটুখানি বলেছি হয়তো। তাই যাই হোক, পঞ্চোপচার, এই যে উপচার, পুজো করবার সময় যে আমরা নানা রকম জিনিস নৈবেদ্য ইত্যাদি সাজিয়ে দিই, এগুলো আছে। পঞ্চোপচার আছে, ষোড়শোপচার আছে, ছত্রিশ উপচার আছে, এরকম অনেক উপচারে আসে। আবার এই কোথাও কোথাও বাহান্ন ভোগ, এই যে ব্যাপার, এইগুলো উপচার আর কি। এই মিনিমাম মানে খুব অল্প যে পঞ্চোপচারে যেটা লাগে আমাদের প্রত্যেকের বাড়িতেই হোক আর অন্য পূজাতেই হোক, যদি অল্পে স্বল্পে কাজ করা। তাই পঞ্চোপচার হচ্ছে কি গন্ধ, পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য। পঞ্চপাণ্ডবের সম্পর্কে আশা করি বলতে হবে না, তবু বলে দিই, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। পঞ্চকন্যা অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী। পঞ্চ ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পাঁচ মহাসাগর প্রশান্ত মহাসাগর, সুমেরু বা উত্তর মহাসাগর, কুমেরু বা দক্ষিণ মহাসাগর, ভারত ও আটলান্টিক মহাসাগর। পঞ্চফুলসর, ফুলসর যেটা আমরা বিশেষ করে দেখব কোথায়, কুমার সম্ভব কালিদাসের লেখায়, যেখানে পার্বতী যখন শিবকে তপস্যায় পাবার মানে উদ্দেশ্যে তপস্যা করছিলেন শিবকে পাবার জন্য, সতীরই আরেক রূপ। তো তখন আমরা শুনেছি কাহিনী যে মদনকে সেখানে পাঠানো হয়েছিল তার মানে শিবের যে ধ্যান ভাঙানোর জন্যে, তাকে কাম মোহিত করবার জন্যে তিনি স্বর নিক্ষেপ করেছিলেন। এই স্বর আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, সবাই আমরা দেবতা।
দেবতাদের যত অংশ আছে সবই আমাদের মধ্যে আছে, আবার আমরাই দানব বা অসুর, সবই আমাদের মধ্যে আছে। এগুলো সবই চিন্তা এবং বিবেক ব্যাপার। এসব আমি সবই আলোচনা করব আস্তে আস্তে, সঙ্গে থাকুন। এই চিন্তার মাধ্যমে আমাদের কি শরীরে বিকৃতি হয় বা আকৃতি হয় বা কতটায় যেতে পারি, ঠিক আছে, এই এইগুলোই হচ্ছে আমার বক্তব্য থাকবে আর কি আপনাদের সামনে। তা পঞ্চফুলসর অরবিন্দ, অশোক, নবমল্লিকা, শিরীষ, নীলোৎপল। ঠিক আছে, পরে আবার আসবো, সঙ্গে থাকুন। অনেক অনেক রকম ধরনের আমার সংগ্রহে যা আছে আমি তো নিয়ে চলে যাব না পকেটে করে, সুতরাং আপনাদের দিয়ে যেতে চাই। আমার খুবই ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। অনেকেই আমাকে এই নিয়ে অনেকে অনুরোধ করেছেন যে আপনি দিন এগুলো, যাতে আমরা পাই, থাকে আমাদের কাছে। আমি সেই উদ্দেশ্য নিয়ে তাদের ইচ্ছা, তার সঙ্গে বন্ধুরা যারা দেখছেন আশা করি তারাও সুখী এবং আনন্দ পাবেন, সুখী হবেন, আনন্দ পাবেন। ভালো থাকুন, ভালো রাখুন। এই হচ্ছে সনাতন ধর্মের বৈশিষ্ট্য, মানবতার বৈশিষ্ট্য। ভালো থাকুন, ভালো রাখুন, এটাই দেখবেন এর মতন আনন্দ, এর মতন সুখ কিছু নেই।